বিভিন্ন বিখ্যাত ব্যক্তিদের বিভিন্ন উপদেশ যেগুলো কোনো না কোনোভাবে আমাদের অনুপ্রাণিত করে, সেই রকম কুড়িটি উপদেশ এই ভিডিওতে তুলে ধরা হলো। যে মন খুলে হাসতে পারে না সেই পৃথিবীতে সবচেয়ে অসুখী। যে সহজ সরল জীবনযাপন করে সুখ তার জন্য অত্যন্ত সুলভ। যে নিজেকে অক্ষম ভাবে তাকে কেউ সাহায্য করতে পারে না। ভীরুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বহুবার মরে, কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবারই মারা যায়। নিজেকে আগে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করো। নিজে নিয়ন্ত্রিত হলে তবেই অন্যকে নিয়ন্ত্রণ করতে পারবে। যে ইন্দ্রিয়ের অধীন তার চতুরঙ্গ সেনা থাকলেও তার বিনষ্ট কেউ আটকাতে পারে না। স্কুলে যা শেখানো হয় তা সবটুকু ভুলে যাবার পর যা অবশিষ্ট থাকে সেটাই হলো শিক্ষা। সুনাম অর্জন করতে লাগে কুড়ি বছর আর নষ্ট করতে মাত্র পাঁচ মিনিট। এটা মাথায় রাখলে তোমার সব কাজ অন্যরকম হবে। চাঁদের কলঙ্ক শুধু উপর থেকে দেখা যায়, কিন্তু তার জ্যোৎস্নায় সেই কলঙ্ক প্রতিফলিত হয় না। জগতে শত্রুতা দিয়ে কখনো শত্রুতা বন্ধ করা যায় না, বরং বন্ধুত্বর দ্বারাই শত্রুতা নেভানো যায়। একটি গাছ কাটার জন্য যে সময় বরাদ্দ থাকবে তার বেশিরভাগ সময় কুঠার ধার করার পিছনে ব্যয় করো। তোমার কাছে যখন পকেট ভর্তি টাকা থাকবে তখন কেবলমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে যে তুমি কে। এই বিশ্বে স্থায়ী কিছুই হয় না, এমনকি আমাদের সমস্যাগুলোও না। দ্রুত পরিবর্তনশীল বিশ্বে ব্যর্থ হওয়ার একটি সবচেয়ে বড় কারণ হলো ঝুঁকি না নেওয়া। আপনি যদি দরিদ্র হয়ে জন্ম নেন তাহলে সেটা আপনার দোষ নয়, কিন্তু আপনি যদি দরিদ্র থেকেই মারা যান তবে সেটা আপনারই দোষ। যদি কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনো দিন হারায় না। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না।
এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কাজের জন্য ধ্বংস হবে না, যারা খারাপ মানুষের খারাপ কাজ দেখেও চুপ থাকে তাদের জন্যই ধ্বংস হবে। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। Please subscribe Bengali motivation.